Ananda Chintan Bangla গ্রন্থ থেকে পাঠ করছি, পত্র সংখ্যা একশো ছেচল্লিশ। কল্যাণী ও কল্যাণিয়া, তোমার বিশে ফেব্রুয়ারি চিঠি পাঁচই মার্চ এখানে পৌঁছেছে। বর্তমানে পরমার্থকে ছাড়ো এবং নিজের ব্যবসার উপর পুরো মন দিয়ে আর্থিক স্থিতির পরিবর্তন করো। তারপর পরমার্থের উপর মনোযোগ দাও। পরবর্তী চিঠিতে নিজের পরিবারের লোকদের সম্পর্কে জানাও, কারা কারা তোমার সঙ্গে থাকেন, ওনারা সবাই কি কাজকর্ম করেন ইত্যাদি। মনে যদি খারাপ চিন্তা আসে তবে আসতে দাও, ওদের রোধ করার চেষ্টা করো না। শুধু ওদের সঙ্গে পরিচিত হয়ে যাও যে তোমার মনে কি কি ধরনের খারাপ চিন্তাগুলো আসে। ওই চিন্তাগুলোর সঙ্গে তুমি যখন খুব ভালোভাবে পরিচিত হয়ে যাবে, তখন দেখবে ওই সমস্ত চিন্তাগুলো তোমার থেকে পালিয়ে বেড়াচ্ছে। যেমন পরিচিত চোর কখনো ঘরে চুরি করে না। তোমার মনের চিন্তাগুলোর সঙ্গে পরিচিত হওয়ার পর সেইগুলো তোমার মন থেকে একেবারে দূরে চলে যাবে। তখন তোমার মন তোমাকে বলবে তোমার কিভাবে চলা উচিত। মনই তোমাকে সব দিক থেকে পরিচালিত করবে। পরিচালনা তো এখনো সে তোমাকে করে যাচ্ছে, কিন্তু তার কথা শোনা বা বোঝার অভ্যাস এখনো তোমার হয়নি। যদি আজ থেকেই নিজের মনের নির্দেশগুলোর পালন করো তো দেখবে তোমার সব কষ্ট চলে গেছে। আমি শ্রী রামকৃষ্ণদেবের কাছে তোমার মঙ্গলের জন্য নিরন্তর প্রার্থনা করি। ইতি তোমার সতত শুভাকাঙ্ক্ষী স্বামী গহন আনন্দ। ওম শান্তি শান্তি শান্তি। হরি ওম তৎসৎ। শ্রীরামকৃষ্ণার্পণমস্তু। আনন্দ চিন্তন।